আসসালামু আলাইকুম। একটা ছেলে যে গ্রামটাকে ভালো বোঝে, গ্রামের প্রত্যেকটা জায়গা, আনাচে কানাচে, অলিগলি সব কিছু সে ভালো বোঝে, ভালো জানে। গ্রামের সাথে তার ভালো ভালো সম্পর্ক, মাটির সাথে তার ভালো সম্পর্ক। টাট্টু ঘোড়ার মতো গ্রামের এই থেকে ওদিকে, এই প্রান্ত থেকে ও প্রান্তে ছুটে বেড়ায়। গ্রামটাকে মায়ের মতো ভালোবেসে, খুব পরিচিত, খুব কাছের মনে হয়। ঠিক সেই ছেলেটাই যখন স্বপ্নবাজ হয়, স্বপ্ন দেখা শুরু করে, স্বপ্ন দেখতে শেখে, নিজেকে বড় ভাবতে শেখে, বড় করতে স্বপ্ন দেখে, সে ঠিক মনে হয় যে না, আমি গ্রামে থেকে শহরে যাব, আমি পড়াশোনা করছি, একটা ভালো কিছু করব। আমরা যারা মধ্যবিত্ত ঘরে, নিম্ন মধ্যবিত্ত ঘরে, নিম্নবিত্ত ঘরের যারা সন্তান আছি, তারা এরকমটাই চিন্তা করি, নিজে একটা ভালো কিছু করব, ভালো কিছু পরিবারকে সাপোর্ট দেব, পরিবারের জন্য কিছু করব, নিজের জন্য কিছু করব, এটা এরকমটাই ভাবি। যখন সেই ছেলেটা প্রথম শহরে আসে, একটা জায়গায় একটা চাকরির জন্য দাঁড়ে দাঁড়ে এখানে সেখানে ঘোরে, সেই ঘুরতে ঘুরতে কি হয়, এমন কিছু মানুষের কাছে ঠাঁই হয়, এমন একটা পরিবেশের মধ্যে এসে পড়ে, যখন দেখা যায় সে নিজেকে এমন এক অসহায় ভাবতে শুরু করে যে আসলে আমি কোথায় আসলাম। তাকে সঙ্গ দেওয়ার মতো, সে বুঝে ওঠার মতো সেই সুস্থ চিন্তাটা তার আসে না, সঠিক বোধগম্যটা তার আসে না যে এই পরিবেশে আমি কি করবো, এই পরিবেশে আমার কি করা উচিত, এই পরিবেশে কে আমাকে সাপোর্ট দেবে, এই পরিবেশে কে আমাকে সাহস দেবে। এরকমটা হয়। আমরা যারা খুব গ্রাম থেকে উঠে আসি, প্রথম শহরে আসি, প্রথম শহরটাকে দেখতে আসি, দেখি, কিছু করতে, জীবিকা নির্বাহের জন্য আসি, তখন এরকম আমরা দেখি নতুন একটা জায়গা আসলে সেই পরিবেশটাকে সম্পর্কে জানা হয় না, কোনো কিছু জানি না, সেই মানুষগুলো সম্পর্কে জানি না। কি অদ্ভুত না? কিন্তু আমরা কিন্তু সেই প্রত্যাশাটা করি যে এই নতুন জায়গায় সেই পরিবেশটা আমরা খুব সহজে বুঝবো, এইখানে যারা মানুষ তারা আমাকে বুঝিয়ে দেবে, বুঝতে সহযোগিতা করবে, সাহস দেবে।
কিন্তু কি হয়, কিন্তু সেই জায়গায় সেই ছেলেটা কিংবা সেই মেয়েটা কেমন একটা বাজে সিচুয়েশনের মধ্যে পড়ে যায়। কিছু এমন একটা এমন কিছু মানুষের শিকার হয় যারা সহজ দেবে তো ভালো, সাহস দেবে তো ভালো, তারা তাকে সুযোগের সদ্ব্যবহার না, সুযোগের অসৎ ব্যবহার করে বসে, বাজে বিহেভ করে বসে। তখন সেই ছেলেটার মনে হয় কি যে আসলে এই শহরটা এমনই, এই শহরের মানুষগুলো এরকমই, এইখানের এই পরিবেশের মানুষগুলো এরকমই। আসলে সেই চিন্তা হওয়াটাই কিন্তু স্বাভাবিক, সেই মানুষগুলো এরকম মনে হওয়াটাই স্বাভাবিক। আমরা এই জিনিসগুলোর পরিবেশের এই পরিস্থিতির মুখোমুখি হয়েছি, হচ্ছি প্রতিনিয়ত। দিন শেষে তখন কি মনে হয়, সেই ছেলেটা নিজেকে বোঝাতে চেষ্টা করে, বোঝাতে সক্ষম হয় কিংবা বোঝাতে সক্ষম হয় না। তার মনে হয় যে না, আসলে আমার গ্রামই ভালো, আমার সহজ জীবন, সাদামাটা জীবনের সেই গ্রামের জীবনটাই ভালো, এই শহরটা ভালো না, এই শহরের মানুষগুলো ভালো না, এই শহরের পরিবেশটা কলুষিত, এই শহরের ভিতরে অনেক ভেজাল, এটাই মনে হয়। আসলে সত্য, এখন এই শহরের কি চলছে, এই শহরটা কি বলছে, এই শহরটা কি বলে, আমরা কিন্তু বুঝি। এই শহরটাকে নষ্ট করে ফেলেছি। গ্রাম থেকে যারা সহজ সাধারণ যারা মানুষ আসে তারা এই শহরটাকে ভয় পায়। গ্রাম থেকে সেই স্বপ্নবাজ ছেলেটা যখন শহরে আসে, শহরটাকে সে নিতে পারে না। কেন? সেই গ্রামে বসবাস করা ছেলেটা জানে যে শহরে গেলে আমি একটা কিছু করতে পারবো, কিছু একটা করতে পারবো, আমার জন্য কিছু একটা অপেক্ষা করছে। কিন্তু এখানে এসে তার কি মনে হয় যে আসলে না, সে যে চিন্তাটা করেছিল সেই চিন্তাটা একদম ভুল। সেই গ্রামে বোকাশোকা ছেলেটা এখানে এসে নিজেকে সেই বোকাটাই ভেবে বসে যে আসলে এই শহরটা এরকম, এই শহরের মানুষগুলো এরকম, এই শহরের পরিবেশটা এরকমই, এই শহরের ধুলোবালি, এই শহরের বাতাস, এই শহরের আবহাওয়া এরকমই, প্রতারক, মানুষগুলো প্রতারক। এই বিশ্বাসটা তার ভেতর ঢুকে যায়। কিন্তু যখন সেই ছেলেটা ভেতরে জেদ থাকে, ভেতরে স্বপ্ন থাকে, শক্ত বলিয়ান শক্ত স্বপ্ন থাকে, স্বপ্নবাজ ছেলেটা সেই কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়ে যখন বুঝতে শেখে, তখন কিন্তু প্রতিহত করতে শেখে যে এই শহর মানুষগুলো এরকমই, আমাকে এখানে মানিয়ে নিতে হবে, এই শহরটা এরকমই, এই শহর পরিবেশটা আমাকে মানিয়ে নিতে হবে, আমাকে এই পরিবেশের মধ্যে বড় হতে হবে। যখন সেই ছেলেটা সুন্দর সঠিকভাবে বুঝতে শেখে নিজেকে, পরিবেশটাকে বুঝতে শেখে, চারপাশ তাকায়, চারপাশটা এরকম দূষিত, মানুষ দূষিত, মানুষের ভেতরে ভেজাল, পরিবেশের ভেতরে ভেজাল, প্রত্যেকটা জিনিসে ভেজাল, প্রত্যেকটা পথে ভেজাল, প্রত্যেকটা জায়গায় ভেজাল। সেই ছেলেটা শক্ত হয়, ভেতরটা শক্ত হয় যে আমাকে এই পরিবেশে বড় হতে হবে, এই সময়টা এরকমই, এই শহরটা এরকমই, এই মানুষগুলো এরকমই, আমাকে এর ভিতর দিয়েই বড় হতে হবে, আমার স্বপ্নগুলো এর উপরেই রাখতে হবে, আমার স্বপ্নগুলো এর ভিতরেই বড় করতে হবে। আমরা যারা এরকম গ্রামের মানুষ আছি, গ্রামের যারা ছেলে মেয়ে আছি, আমরা যারা গ্রামের সন্তানরা আছি, তারা এটা ভাবি, ভেবে বসে। যারা আপনারা গ্রাম থেকে প্রথম আসেন, গ্রামে প্রথম ভাবেন যে আমি শহরে যাব, তারা এই জিনিসটা ভেবে আসবেন যে শহরটা খুব কঠিন, দেয়ালে যেমন দেয়ালটা কথা বলে না, ভাষাহীন, শক্ত, কঠোর। এই শহরের মানুষগুলো, এই শহরের পরিবেশ, এই শহরের প্রত্যেকটা জায়গা এরকম কঠিন। আপনাকে সেই জায়গা, কঠিন জায়গাটা পার করতে হবে, বুঝতে হবে, ধৈর্য রাখতে হবে, শক্ত হতে হবে। যদি সেই গ্রামের মতো সহজ সাদামাটা হয়ে এখানে আসেন, এখানে থাকেন, আপনি হেরে যাবেন, স্বপ্নে কাছে হেরে যাবেন। কিন্তু সেই সহজ, সেই সাধারণ জীবনটা এখানে এরকম যদি আপনি পার করতে চান, তাহলে বোকামি হবে। আপনাকে সেই সহজ কঠিন করে নিতে হবে। রবীন্দ্রনাথ বলেছে, কঠিনেরই ভালোবাসিলাম, কঠিনকে ভালোবাসলে জীবনটা সহজ হয়। গ্রামের জীবনটা এত সুন্দর, এত মহিয়ান, এত সুমহান, যেটা আমরা খুব যারা গ্রামের সাথে মিশে গেছি, গ্রামের মাটির সাথে মিশে গেছি, তারা জানি। একটা সময় যখন মনে হয় যে না, আমার আয়টা আয়ুটাকে প্রসারিত করতে হবে, আমার জীবিকাটাকে প্রসারিত করতে হবে, আমার পরিবার, আমার পরিজন যারা আছে তাদেরকে শহর ভরণ পোষণের দায়িত্ব নিতে হবে, তাদেরকে সাপোর্ট দিতে হবে, তখন কিন্তু মনে হয় যে না, আমাকে আরও কিছু করতে হবে। তখন আমরা শহরমুখী হই। শহরে শহরে এসে আমাদের বিভিন্ন ধরনের এই পরিবেশের মুখোমুখি হয়। তখন অবশ্যই এটা মাথায় রাখতে হবে, এই শহরে সহজভাবে বেঁচে থাকা যায় না। গ্রাম থেকে উঠে আসা সেই ছেলেটা ভাবে, বোঝে যে এই শহরটা সহজ না, আমার গ্রামের মতো এই শহরটা সহজ না, গ্রামের মানুষের মতো এই শহরের মানুষগুলো এত সাদামাটা নয়, ভেজাল, দুর্বিষহ, দুর্দর্শ।
আপনার সাথে খুব সহজে মিশবে, আপনাকে খুব ভালো বুঝবে, আপনাকে সহযোগিতার নামে তারা ধোকা দেবে। আপনি গ্রামের সাধারণ মানুষ, সাদামাটা মানুষ, সাদামাটা সন্তান, আপনি খুব সহজে সেটা গ্রহণ করবেন, কিন্তু সেটা গ্রহণ করা যাবে না। আপনাকে বুঝতে হবে, জানতে হবে, বুঝে নিতে হবে, দেখে নিতে হবে, সময় নিতে হবে, তবে আপনি হয়তোবা কিছুটা সফল হবেন। যদি মনের ভিতরে জেদ থাকে যে এই কঠিন সময়, এই কঠিন শহরটাকে, এই কঠিন শহরের মানুষগুলোকে আমি বুঝেই জেনেই আমি এগোবো, তবেই সফল। আমাদেরও উচিত, আমরা যারা শহরে মানুষ আছি তাদের বোঝা উচিত, যারা গ্রাম থেকে শহরে আসে তাদেরকে সহযোগিতা করা উচিত, সার্বিক সহযোগিতা যতটুকু সম্ভব। তারা বড় হতে চায়, তারা স্বপ্ন বা স্বপ্ন দেখে, স্বপ্ন পূরণ করতে আসে, তাদেরকে সেই সহযোগিতা করা উচিত আমার মনে হয়। আমরা চেষ্টা করব যারা আমরা সর্বমাস গ্রাম থেকে উঠে আসা যে সহজ স্বাভাবিক যারা সহজ সাধারণ মানুষ আছে তাদেরকে যেন সেই সহযোগিতা করি, যেন তারা শহর বিমুখ না হয়, নিজেকে সঠিকভাবে তুলে ধরতে পারে, নিজের জীবনটাকে সুন্দরভাবে সাজাতে পারে, যেমনটা সে স্বপ্ন দেখে, যেমনটা তার পরিবারকে নিয়ে স্বপ্ন দেখে। সেই পুরোপুরি না হোক, যেন সেই কাছাকাছি যায়, সেই সহযোগিতা করা দরকার, সেই পরিবেশটা তৈরি করে দেওয়া দরকার। উপরওয়ালা সেটা দেখে যে মানুষ মানুষকে কতটুকু ভালোবাসে, মানুষ মানুষকে কতটা সহযোগিতা করে। আমরা অবশ্যই গ্রাম থেকে মানুষদের সেই সহযোগিতা করবো। আমরা যারা গ্রামের মানুষ আছি আমরা সেই জিনিসটা, সেই পরিবেশটাই বুঝে নিব, বুঝে বুঝে সামনের দিকে এগোবো। আজ পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।